অজানা অভিমানের ভার যখন সহ্য হয় না, তখন ঠাকুর বলতেন, ওরে দিনে যখনই সময় পাবি একবার মা সারদাকে ডাকবি এইভাবে, আর বলবি এই কথাটা। যে কথাটা মুখে এলেই মার কানে পৌঁছে যায়, বুকের ভিতর এক তপ্ত বাতাস বয়ে যায়। আজকের এই ভিডিওটায় তোমাদের জানাবো কোন সেই কথা, কিভাবে বললে মা শুনবেন। রাতে শোবার আগে এক গ্লাস জল আর একটা তেজপাতার সেই গুপ্ত উপায়, কিভাবে তাতে দুঃখমুখী অপশক্তি অভাব দূর হয় বলবো। এই পদ্ধতি করতে গেলে কি কি সতর্কতা লাগবে আর কখন করলে সবচেয়ে ভালো ফল মিলবে, আর দুঃখ থেকে মুক্তি পেতে ঠাকুর ও মার আরো কিছু প্রাকৃতিক উপায় যা শতাব্দী ধরে মানুষ করে আসছে তোমারই মতো কাঁদতে কাঁদতে। চোখ রাখো এই ভিডিওটায়, কারণ এই অন্ধকারে তোমার জন্য আলো আছে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে পাওয়ার আসল চাবিকাঠি হল হৃদয়ের ব্যাকুলতা, আর এই ব্যাকুলতা আসে দুঃখ থেকে। যে মানুষ দুঃখ জানে না, তার মনে আসল ভালোবাসা জন্মায় না। কষ্ট আসলে জানবি ঈশ্বর তোকে একটু কাছে ডাকছেন, এই কষ্টই তার কৃপা। যখন তুই ভাঙবি, সব কিছু হারিয়ে একদিন শূন্য হয়ে যাবি, তখন দেখবি ওই শূন্যতার মধ্যেই মা কালী বসে আছেন তোর একটা ডাকের অপেক্ষায়। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, এই দুঃখই প্রেমের জন্ম দেয়, আর প্রেম ছাড়া ঈশ্বর কাছে আসেন না। তাই মনে রেখো, তোমার জীবনে যখন দুঃখ আসবে, যখন কষ্টে দম বন্ধ হয়ে আসবে, তখন ঠাকুরকে দোষ দিও না। ওই কষ্ট তোমাকে শুদ্ধ করার জন্য, তোমাকে ঈশ্বরের কাছে টানার জন্য। তাই শুধু ডেকে দেখো, মা সারদা, ঠাকুর, আমি একা। দেখবে এক অদ্ভুত শান্তি, এক অদৃশ্য আলোক রেখা তোমার বুকের ভিতর নেমে আসবে। আর সেই দিনই তুমি বুঝবে কষ্ট আসলে দুঃখ নয়, ঈশ্বরের কোলে ফিরে যাওয়ার রাস্তা। ভালো লাগলে যদি আজ তোমার বুকের কান্নাটা একটু বেরিয়ে আসে, একবার কমেন্টে লিখে জানিও, মা সারদা, ঠাকুর, তোমাদের বড় দরকার। দক্ষিণেশ্বর কালী মন্দির চত্বর, পদ্ম ফুলের মতো পবিত্র সে জায়গায় দুপুরের নরম রোদ এসে পড়েছে। আকাশে সাদা সাদা মেঘ ভাসছে, গঙ্গার বুকে হালকা ঢেউ, বাতাসে ভেসে আসছে ধূপ আর চন্দনের গন্ধ। চারিদিকে যেন এক অলৌকিক প্রশান্তি। কালী মন্দিরে ঘণ্টাধ্বনি বাজছে। পঞ্চবটির ছায়া ঘেরা অম্লান জায়গায় বসে আছেন শ্রীরামকৃষ্ণদেব।
চোখে তার সেই অপরূপ করুণা আর মুখে শিশুর সরল হাসি। শিষ্য হরিধন, মুখে দুর্ভাবনার রেখা। ঠাকুর ধীরে ধীরে পাপড়ি পড়া বেলপাতা কুড়িয়ে নিচ্ছেন। হরিধন চুপচাপ বসে মাঝে মধ্যে আকাশের দিকে তাকাচ্ছে। ঠাকুর হেসে প্রশ্ন করলেন, কি রে হরি, তোদের গায়ে কি আজও পূর্ণিমার রাতে পুকুর ঘাটে আলো পড়ে? শিষ্য বললেন, হ্যাঁ ঠাকুর, কিন্তু মনটা তো অন্ধকার। জীবনে এত অভাব, অসুখ, দুঃখ, কোথাও শান্তি নেই। ভগবান কি সব দেখেন না? ঠাকুর, ঈশ্বর কি আমাদের কষ্ট সত্যিই বোঝেন? শ্রী রামকৃষ্ণদেব বললেন, বাবা, মা কি ছেলের ক্ষুধা বোঝে না? তোর অশ্রু পড়ার আগেই তিনি জানেন তোর দুঃখ, কিন্তু মন খুলে যদি ডাকিস না, তবে মা কিভাবে জানবে তুই তাকে চাস? ভগবান তার অজানা সন্তানের নয়, আহ্বান করা সন্তানের কাছে ছুটে যান। ঠাকুর, কেন প্রার্থনা করলেও কখনো উত্তর মেলে না? শ্রী রামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, বাবা, জানিস, ডাক যদি পাথরের মতো মুখে হয় তবে আকাশ সাড়া দেয় না। তবে যদি মাটির ঘরে জল ঢালার মতো হয় তখন আকাশও কেঁদে পড়ে। প্রার্থনার ভাষা মুখের নয়, মনের কান্না। ঠাকুর, কেন মানুষ বারবার ভেঙে যায়? শ্রী রামকৃষ্ণদেব চোখ বন্ধ করে বললেন, বাবা, যে মাটিতে দাগ পড়েনি সেই মাটিতে ফসল হয় না। মানুষকে ভেঙে ভেঙে ভগবান তৈরি করেন, যেন সে শেষে তারই রূপ পায়। দুঃখ সেই ছাঁচ যার মধ্যে ভগবান তার ছবি গড়েন। ঠাকুর, সব সুখ শান্তি কি ভাগ্যে লেখা থাকে? শ্রী রামকৃষ্ণদেব বললেন, ভাগ্য মানে কি জানিস? নিজের কর্ম আর ভগবানের ইচ্ছের ফসল। তবে মনে রাখিস, ইচ্ছের আগে ভাগ্য বড় নয়। ভক্তির আগুন ভাগ্যের শিকলও গলিয়ে দেয়। যে মানুষ ভগবানের উপর নির্ভর করে তার ভাগ্য কাঁপে ভক্তির সামনে। ঠাকুর, মানুষ কত দূরে গেলে ঈশ্বর মেলে? শ্রী রামকৃষ্ণদেব বললেন, ভগবান দূরে থাকেন না, তবে মন যেখানে দুনিয়ার দিকে, সেখান থেকে এক পাও ফেরালে ঈশ্বর সামনে এসে দাঁড়ান। ভগবান দূরে নয়, তুই ফিরে তাকালেই তিনি সামনে দাঁড়িয়ে থাকেন। ঠাকুর তার মাথায় হাত রেখে বললেন, যা বাবা, মন শুধু মাকে দে, এই পৃথিবীর যা তোর দুঃখ কষ্ট সবই জল হয়ে যাবে। দেখবি মা ঠিক তোর খবর রাখেন।
চরম দুঃখ বা বিপদে তেজপাতা ও জল ব্যবহারের আধ্যাত্মিক পদ্ধতি। একটি পরিষ্কার গ্লাস নাও, গ্লাসটি পানীয় জল দিয়ে পূর্ণ করো। একটা তেজপাতা, তাজা তেজপাতা মানে বে লিফ নাও। এটি শুকনো হতে পারে, তবে তাজা হলে ভালো হয়। গ্লাসের জল ও তেজপাতা হাতে নিয়ে চোখ বন্ধ করো। তোমার দুঃখ, কষ্ট বা বিপদের কথা মনে মনে ভাবো। বিশ্বাস রাখো, এই জল ও তেজপাতা তোমার নেতিবাচক শক্তি দূর করবে। নিজের ভাষায় ছোট্ট একটা প্রার্থনা করো, হে ঈশ্বর, মহাবিশ্ব, জগৎ, আমার সমস্ত দুঃখ, কষ্ট, বিপদ দূর করো। এই জলের মাধ্যমে আমার মন ও পরিবেশ শুদ্ধ হোক। তেজপাতাটি গ্লাসের জলে ডুবিয়ে দাও। গ্লাসটি তোমার শোবার ঘরের মাথার পাশে বা বিছানার পাশে রাখো। গ্লাসটি রাতভর ওইভাবেই রেখে দাও। বিশ্বাস রাখো, তেজপাতা ও জল তোমার চারপাশের নেতিবাচক শক্তি শোষণ করবে। সকালে উঠে গ্লাসের জল ও তেজপাতা বাইরে গাছের গোড়ায় বা কোথাও ফেলে দিও। ফেলার সময় মনে মনে বলো, আমার দুঃখ, কষ্ট ও বিপদ দূর হোক, নতুন শক্তি ও শান্তি আসুক। এর সাথেই বলতে হবে একটি মহাশক্তিশালী মন্ত্র তিনবার। অবশ্যই এই আধ্যাত্মিক পদ্ধতির সাথে একটি শক্তিশালী মন্ত্র উচ্চারণ করলে মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি আরও বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। আমি একটি সহজ, শক্তিশালী, প্রচলিত মন্ত্র দিয়ে দিলাম, যা তোমরা তেজপাতা ও জল হাতে নিয়ে তিনবার উচ্চারণ করতে পারো। কি শক্তিশালী মন্ত্র বলতে পারো, ওম শ্রী দুর্গায় নমঃ, অথবা আর একটি মন্ত্র ব্যবহার করতে পারো, ওম নমো ভগবতে বাসুদেবায়। কিভাবে বলবে? গ্লাসের জল ও তেজপাতা হাতে নিও, চোখ বন্ধ করো, মনোযোগ দাও, যে কোনো একটি মন্ত্র তিনবার বলো স্পষ্টভাবে। রাতে শোবার আগে কত সময় আগে এই কাজটি করতে হবে? শুতে যাবার 10 থেকে 15 মিনিট আগে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা যথেষ্ট। এতে মন শান্ত হয়, ঘুমের আগে ইতিবাচক মনোভাব গড়ে উঠবে। কখনো ভেবে দেখেছ কেন আমাদের জীবনে কষ্ট আসে? কেন এমন মুহূর্ত আসে যখন চারপাশে এত লোক থাকলেও বুকের ভিতরটা খালি খালি লাগে? মনে হয় এই দুনিয়ায় আমার মতো একা বুঝি কেউ নেই। তখন যদি কেউ পাশে এসে শুধু বলে, ভয় পেও না, আমি তো আছি, বুকে কি একটু হালকা লাগে না? ঠিক সেই মুহূর্তে একবার যদি ফিসফিস করে বলো, মা সারদা, বিশ্বাস করো, এই ডাকটাই স্বর্গের মতো এক কোমল পরশ হয়ে বুকের ভিতর নেমে আসে। মন বুঝি বলে ওঠে, মা তুই তো আছিস।
এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক আশ্রয়। যারা সত্যি সত্যি কষ্ট পায়, বুক ভাঙে, ভেঙে পড়ে, তাদের জন্য এই মা সারদা নামটা একটা আশ্রয়। মা শুনতে পান, তোমার বুকের ভিতরের কোথাও শোনেন। তুমি মুখে না বললেও তোমার নিঃশ্বাসের ভিতর যে কান্না লুকিয়ে রাখো, মা তা শুনতে পান। মা জানেন এই দুনিয়ার লোক তাকে বুঝবে না, তাই তিনি নিজের বুক বাড়িয়ে দেন। একবার ডেকে দেখো মা সারদা। জীবন যখন একদম দিশেহারা, সবকিছু হারিয়ে মনে হয় এই বুকের ভিতর শূন্যতা ছাড়া কিছু নেই, ঠিক তখনই মায়ের নাম যেন এক ফোঁটা শান্ত জলের মতো পড়ে থাকে বুকের মধ্যে। মা সেই ভাঙা স্বপ্ন, ছেঁড়া মন, কাঁপা বুকটা তার বুকে তুলে নেন। মা কখনো প্রশ্ন করেন না, কেন ভেঙে পড়লি, কেন এত কষ্ট পেলি? শুধু বলেন, আয় বাবা, তোকে বুকে নি। শাস্ত্রে বলা আছে, মা সারদা কখনো কষ্টহীন মানুষের ডাক শোনেন না, শোনেন তাদের যারা সত্যিই তলিয়ে গেছে দুঃখের সাগরে, যারা রাতের পর রাত একা কাঁদে, যারা বুক ভেঙে ভেঙে শেষ করে দিয়েছে নিজেকে। মা তাদের কান্নার শব্দ শোনেন। একবার মা সারদা বললেই মা এসে দাঁড়ান পাশে। মা বলেন, ভয় পাসনি, আমি তো আছি। এই নামটা যেন একটা মন্ত্র, কোনো সংখ্যা নেই, সময় নেই। যখন দুঃখ পাস, যখন বুকটা ভার হয়ে আসে, যখন কারো কাছে বলতে পারিস না, শুধু বলো মা সারদা। একবার বলেই দেখো, তোমার বুকের সব ভার, সব কান্না, সব কষ্ট স্রোতের মতো গলে যাবে। মা ওই ডাকেই তো তোমার মাথায় হাত রাখবে। এই দুনিয়ার হাজার লোক, হাজার কথা, কেউ বুঝবে না, কেউ পাশে আসবে না। শুধু ওই একটি নাম, মা সারদা। এই নামের মধ্যেই আছে হাজার বছরের স্নেহ, অদৃশ্য একটা ভালোবাসা, যা তোমাকে কখনো একা থাকতে দেবে না। আজ রাতে একবার একা বসে শুধু ফিসফিস করে বলো, মনে মনে বললেও হবে, মা সারদা। দেখবে চোখের জল থামাতে পারবে না, আর সেই জলেই ধুয়ে যাবে তোমার বুকের সব কষ্ট। ভিডিও ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে কমেন্টে একবার লিখে জানাবে মা সারদা। ভেবে দেখেছো কোনোদিন জীবনে কেন কষ্ট আসে, কেন এমন সময় আসে যখন মনে হয় পৃথিবীর সব আলো নিভে গেছে আর আমি একা, একেবারে একা? কাছে থেকেও কেউ বোঝে না, কথা বললেও কেউ শোনে না। এমন সময় যদি চোখ বন্ধ করে একবার মা সারদা বলে ডেকে দেখো, তখনই বুকের ভিতর টের পাবে একটা কোমল আশ্রয়ের পরশ যেন নেমে এলো। মা সারদা বলতেন, যখন তুমি সত্যি কাঁদবে, যখন কষ্টের ভিতর থেকেও ঠাকুর মায়ের কাছে ডাকবে, তখনই ঈশ্বর তোমার পাশে থাকবেন। তুমি সুখে থাকতে থাকতে যত ডাকো না কেন, ঈশ্বর তো দূর থেকে হাসেন, কিন্তু যখন ভাঙা বুক নিয়ে কান্না ভেজা চোখে বলবে, মা, মা, আমি আর পারছি না, ঠিক তখনই মা শুনতে পান। মা আরো বলতেন, সত্যি কষ্ট না পেলে কেউ জানে না প্রার্থনার মানে কি। যেদিন এই বুকের সব কান্না নিয়ে ঠাকুরের পায়ের কাছে পড়বি, সেদিন সে সাড়া দেবেন। জীবনে এমন সময় আসে যখন চারপাশে সবাই থাকে, তবু বুকটা ভেঙে পড়ে। মনে হয় এমন কষ্ট বুঝবে কে? ভিতরটা একদম শূন্য, স্মৃতি পোড়া, চোখ ভেজা, বুকের ভিতরটা ভারী। এই সময় শুধু একবার ডেকে দেখো মাকে, শুধু এই কথাটা বলো, মা সারদা, আমার এই কষ্ট তুমি বুঝে নাও, আমাকে একটু শক্তি দাও মা, আমাকে এই অন্ধকার থেকে বেরোবার পথ দেখাও। বিশ্বাস করো, মুখে না বললেও মা জানেন তোমার বুকের ভিতরটা কেমন পড়ে। মা শুনতে চান তোমার মুখ থেকে। শুধু নিজের মনের গভীরতা থেকে একটিবার ডেকে বলো, মা, আমি জানি তুই আছিস, তুই তো জানিস আমার বুকের ভিতর কি চলছে, আমায় একটু হাত ধরে বের কর মা। সময় বেঁধে রেখো না, দিনের যে কোনো সময়, রাতের একাকী নিস্তব্ধতায় ঘুম ভেঙে কান্না এলে, কিংবা একা ছাদের কোণে বসে শুধু ডেকে বলো, মা সারদা তো আমাদের সকলের মা, তুমি ডাকলেই মা শুনবেন। এই একটি মাত্র ডাকে মা এসে বসেন বুকের পাশে, তোমার মাথায় হাত রাখেন। মা তো এমনই, নিজের সব ভুল, কষ্ট, কান্না, ব্যথা সব উজাড় করে একবার ডেকে দেখো না, মা সারদা, আমার কষ্টটা তুমি বুঝে নাও মা। দেখবে কান্না আসবে, আর সেই কান্নার মধ্যেই তুমি শান্তি পাবে। এই ভিডিওটি শুনে যদি বুকটা একটু হালকা লাগে, কমেন্টে একবার লিখে জানিও, মা সারদা, আমাকেও একটু আশ্রয় দাও। জীবনটা মাঝে মধ্যে এমন একটা অন্ধকার অলিগলিতে ঢুকে যায়, যেখান থেকে আলো দেখারও ইচ্ছে হয় না। চারপাশে লোক থাকে, তবু মনটা হাহাকার করে। বুকের মধ্যে একটা চাপা কান্না থমকে থাকে, মুখ ফুটে বলে উঠতে পারে না। রাত যত গভীর হয়, নিস্তব্ধতা তত তীব্র হয়। আর ঠিক সেই নিস্তব্ধতার গর্ভে জন্ম নেয় একটা ব্যথা, যেটার নাম একাকিত্ব। আকাশে তারা হাসে, বাতাস বয়ে যায়, কিন্তু কারো ঠোঁটে কেউ বলে না, তুই ঠিক আছিস তো?